তো দেখো এখানে করলাম গরম জল। সকাল সকাল আমাদের ভাত রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। মানে আজকে সকালে ব্রেকফাস্ট কিন্তু আর তোমাদেরকে দেখাইনি, কারণ আমরা সবাই মিলে ভাত খেয়েছি। ডিমের অমলেট করেছিলাম আমাদের জন্য, মার জন্য তরকারি আছে, ডাল আছে, মানে মার জন্য না দুপুরে পর্যন্ত হয়ে যাবে, কারণ কালকে রাতে যেহেতু কাকিমাদের বাড়ি থেকেই সবাই মানে ওই খিচুড়ি লাবড়া এগুলো খাওয়া হয়েছে, সে কারণে আর রাতে তো আর খাওয়া হয়নি। তো দুপুরে যে মা তরকারি রান্না করেছিল সেই তরকারি দুপুরবেলা হয়ে যাবে আজকে। শুধু তরকারি না, ডাল আছে, তারপরে ভাজা আছে, এগুলো আর কি হয়ে যাবে। আর আমি এখানে গরম জল করলাম, গরম জল দিয়ে স্নান করব। আর স্নান টান করে তারপরে বাকি অন্যান্য কাজগুলো করব, কারণ শরীর মানে ভীষণ পরিমাণে চাইছে যে স্নানটা করি, তো ওই জন্য এখানে গরম জল করলাম।
মিকিকে খাবার দিয়ে দাও।
এই দেখো গরম জল গরম হয়ে গেছে। তো গরম বাড়ি থেকে ইয়েটাও আনিনি আমরা, গরম জল করার যে মানে ইলেকট্রিক কেটলি কেটলিটা ওটাও আনিনি। ওটা নিয়ে আসলে মানে মনেই নেই যে কলকাতা এখানে যে ঠান্ডা পড়বে, এখানে যে গরম জল দিয়ে স্নান করতে হবে এটা মনে নেই। তো ওই জন্য চলো এখন আমি স্নানটা করবো। তার আগে ঘুটুনকে খেতে দিয়ে দিই, ওর মাং ওর জন্য মাংস রেডি, আর ভাত তো হয়েছেই। তো এই দেখো ওর জন্য রান্না হয়েছে চার টুকরা মাংস, হলুদ পরিমাণ মতো একটু লবণ। আসো তাড়াতাড়ি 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 মিকি, এই দেখ ই কত বড় ইঁদুর, এ রে তোর ইঁদুরটা আছে গুটুন। গুটুনকে দেখবে কিরকম করে আসবে, দেখো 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 দেখো, মানে ও চিকেন মানে ভীষণ পছন্দ করে। আর মিকির ডাক্তারবাবু কিন্তু বলেছে মাংসাশী প্রাণী ওদেরকে মাংসটাই বেশি করে খাওয়ানোর জন্য। তো মিকি তো প্রায়ই মাংস খায়, ওর জন্য মাংস নিয়ে আনে, মানে নিয়ে ফ্রিজে রাখাই হয়। এতদিন যখন ফ্রিজ ছিল না তখন খুব সমস্যাই ছিল, অল্প করে মাংস কিনে এনে দেওয়া হতো বা কোনো দিন বেশি দেওয়া হতো এরকম আর কি। আর এদিকে দেখো খাটের মাথা টাথা দুদিন পরে পরে কীরকম ধুলোবালিতে সাদা সাদা হয়ে যাচ্ছে, স্টিল তো আরও মানে বোঝা যাচ্ছে আর কি খুব। তো ওইটাই আর কি পরিষ্কার করে তারপরে আমি স্নান করতে যাব। আর ও গেছে বাজার, সাবান মানে নেই, তো ওই জন্য সাবান আনতে গেছে। তা আমি ভাবলাম এত ও আস্তে আস্তে আমি এই পাশে এই জিনিসটা পরিষ্কার করে নিই, তারপরে স্নান করতে যাব।
আর স্নান করে এসে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আমি প্রতিদিন কি দিয়ে আমার চুল তাড়াতাড়ি শুকিয়ে নিই, সেটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার। দারুণ একটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। এই বাটনগুলো হচ্ছে পাওয়ার বাটন, ফ্যানের স্পিড কমানো বাড়ানো, তার সাথে গরম কতটা মানে হাওয়া বেরোবে সেটা, তার সাথে দেখো লম্বা একটা তার রয়েছে। এই হেয়ার ড্রায়ারে রয়েছে তিনটা অ্যাটাচমেন্ট, তিনটা তিন ধরনের কাজ করবে, প্রতিটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি উইদাউট অ্যাটাচমেন্ট চুলটাকে শুকিয়ে নিচ্ছি এবং একটা পা শুকাবো তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য। তো দেখো আমি কিন্তু একটু শুকিয়ে নিলাম, তার সাথে এই অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিচ্ছি, কারণ এটা লাগানোর পর হাওয়াটা খুব সুন্দর উষ্ণ বেরোয় আর খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যায়। তারপরে যে অ্যাটাচমেন্টটা ইউজ করব এটা কিন্তু পুরো একদম চুলটাকে স্ট্রেট করে ড্রাই করে দেবে। একটা চিরুনির সাহায্যে ধরে নিয়ে চেপে চেপে এরকম করে কিন্তু ড্রাই করা যাবে। তার সাথে আরও একটা অ্যাটাচমেন্ট হচ্ছে এটা, যাদের চুল হচ্ছে কার্লি তারা কিন্তু খুব সহজেই চুলটাকে এইভাবে সেট করে নিয়ে ড্রাই করে নিতে পারবে। এখন চলছে বিয়ের সিজন আর শীতের সিজন, আর এই সিজনে কে ভাই এত সুন্দর চুল শুকাতে চায় না। দেখো আমার চুলটা কত সুন্দর স্ট্রেট আর ড্রাই হয়ে গেল, আর এটা পুরো ভেজা। তো এরকম চুল পেতে তোমরা আর দেরি করো না। আমি কিন্তু আমার এই প্রোডাক্টের লিঙ্ক নিচে দিয়ে দিয়েছি, মানে আগারোর এই প্রোডাক্টটা কিনতে নিচে লিঙ্কে ক্লিক করে কিনে নাও। চলো আজকের মতো টাটা। সাজুগুজুর পালা শেষ, এখন হচ্ছে রান্নাঘরে রান্না করতে হবে। তো ভেবেছিলাম আজকে যে তরকারি রান্না করব না, কালকের তরকারি রয়েছে, ডাল রয়েছে, তারপরে করলা ভাজা রয়েছে, তো তারপরেও মনে হলো যে না কিছু একটা রান্না করি। তো ওই জন্যই এখানে আসনটা পেতে তারপরে বসবো। আর আলু ফুলকপি নিয়ে সব কিছু নিয়ে একসাথে বসছি। আর আজকে চুলটা শুকিয়ে নিয়েছি না হেয়ার ড্রায়ার দিয়ে, ভীষণ ভালো লাগছে, নাহলে ঠান্ডা লাগে, মানে চুলটা ভেজা থাকলে না গায়ের মধ্যে লাগলে আমার গা মানে খুব ঘিনঘিন করে, এই আর কি। আর আজকে ভীষণ খুশি লাগছে, একটা দারুণ খুশির খবর তোমাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে আমার যেহেতু ডেঙ্গু হয়েছিল, তো বুঝতেই পারছো ডেঙ্গু হলে তো মানে এই যে এতদিন পিছিয়ে গেল, একটা মনের মধ্যেই ছিল যে আবার কবে থেকে শুরু হবে বা কিছু। আর আমাদের হাতে কিছুই নেই, মানে যখন ডাক্তারবাবু বলবে তখনই আর কি ট্রিটমেন্ট শুরু হবে। তো ফোন এসছে এবং বলেছে অ্যাপয়েন্টমেন্ট নিতে, তো আমি ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি। এবার কবে যাচ্ছি বা কিছু সেটা তোমাদেরকে পরেই বলছি। তবে এখন মানে একদম মেইন ট্রিটমেন্টটা আমরা মানে শুরু করতে চলেছি। আর এই জন্যই বলছি তোমাদের আশীর্বাদ সবচেয়ে বড় দরকার। জানি অনেকেই আমাকে পছন্দ করে না, অনেক হেট হেট কমেন্ট করে, মানে বোঝা যায় যে আমাকে পছন্দ করে না, তাদের কাছেও আমি আশীর্বাদ চাইছি যে, কারণ একটা মানুষের যখন মানে খারাপ সময় চলে তখন কিন্তু মানুষের আশীর্বাদটাই খুব কাজে দেয়। তো যারা ঘৃণা করছো তারাও হয়তো আমার কোনো একটা জিনিসে তোমরা ঘৃণা করছো, কিন্তু এই জিনিসটাতে অন্তত তোমাদের আশীর্বাদটা চাই যে তোমরা সবাই আশীর্বাদ করো, কারণ এখন হচ্ছে আমাদেরকে মানে একদম কি বলবো, এর চেয়ে ভাঙিয়ে কিছু আমি বলতে পারছি না, যে একদম মেন যেটা একদম ধারাবাহিকতায় সেটা কিন্তু এখন শুরু হবে। তো এই ধারাবাহিকতাটার জন্যই আমি এতদিন মানে যাবত আমরা অপেক্ষা করছিলাম যে কবে বলবে আর কবে থেকে কি হবে। যা ওইটা শুরু হওয়ার কথা ছিল আরও কিছুদিন আগেই, কিন্তু আমি জ্বরে পড়ে গেছিলাম। তো আর কি করব, এখন তো তাও অনেকটা দিন হলো, তো জ্বর থেকে উঠলামও, প্লাস এখন আমার শরীরটাও মানে মোটামুটি ঠিক আছে, আর এখন সবটাই আর কি আবার শুরু হবে সুন্দরভাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যাই হোক, এখন হচ্ছে রান্নার কথায় আসি। এই চিংড়িগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। বড় চিংড়িগুলোর টেস্ট একরকম আর এগুলোর টেস্ট আরেক রকম। আরেকটা হচ্ছে একদম কুচো চিংড়ি, কুচো চিংড়ির কিন্তু বড়া খেতে ভীষণ ভালো লাগে, যেটা আমার বাবার বাড়িতে মানে প্রচুর খেতাম, কারণ আমাদের পাগার ছিল, পুকুর ছিল, নদী ছিল একদম পিছনেই। তো এই জন্য কুচো কুচো চিংড়িগুলো না বেশ পাওয়া যেত ছোটো মাছের সাথে। আর শ্বশুরবাড়ির এলাকাটা হচ্ছে মানে নদী নেই আশেপাশে, নদী আছে কিন্তু সেই নদীর মাছ কখনো আমি খাইনি আমার মনে হয়, কারণ বাজার থেকে যেটা আনা হতো সেটাই খেতাম। তো চিংড়ি মনে হয় তিনবার কি চারবার খেয়েছি নাকি। তো দেখো তেলের মধ্যে ফোড়নে দিলাম হচ্ছে গোটা জিরে, মানে সাদা জিরে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে যে মশলাটা আমি করেছিলাম ফ্রিজে রেখেছিলাম, আদা, ধনিয়া আর জিরে একসঙ্গে বেটে কিন্তু, আর হচ্ছে লঙ্কা একসঙ্গে বেটে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম। তো সেই মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে তারপরে আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ এগুলো তো দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। অল্প জল দিয়ে তারপরে ঢাকনা দেবো, তারপরে কিন্তু ঝোলের জন্য জল দিব আর কি।
তো দেখো এটা হচ্ছে কালকের ধোকার ডালনা, এটাকেও জাল দিয়ে নিলাম। আর এদিকে তরকারিটা ফুটছে, তো এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দিব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
মানুষ লাউ চিংড়ি করে, তুমি ফুলকপি চিংড়ি করলে।
হুম
ফুলকপি চিংড়ি।
তো দেখো এই ডালটাকে শুকাচ্ছি অনেকক্ষণ ধরে, আমরা খেয়ে উঠে গেলাম, তো ডাল এখনো পর্যন্ত শুকায়নি। তো এটাকে শুকিয়ে নিচ্ছি, কারণ ওই ডাল আর খেতে ইচ্ছে করছে না, সবাই বলছে শুকিয়ে নেওয়ার জন্য জন্য
আর এই যে খেয়ে দিয়ে এইটুক তরকারি আছে, মানে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাতে ভুলে গেছি, এখন খাওয়ার পরে মনে হলো। তো এই যে দারুণ হয়েছিল আজকে তরকারিটা। তো জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি আজকে একবারে, আর বাইরের ইয়েও একদম রোদ নেই, কিচ্ছু নেই, তো জানালা খুলে রাখলেও কীরকম লাগে। তো খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়ার পর শরীর আর সইছে না মনে হচ্ছে। দারুণ হয়েছিল আজকের তরকারিটা, দারুণ,
দুর্দান্ত, কোনো কথা হবে না, সত্যি সুন্দর হয়েছে।
সত্যি ভালো হয়েছে। মানে আমি ভাবতে পারিনি যে এই চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করলে মানে ফুলকপির তরকারিটি এতটা ভালো লাগবে।
ছোট চিংড়ির টেস্ট বেশি।
ছোটো চিংড়ির টেস্ট বেশি, আর রান্নাটাও মানে খুব সুন্দর করে কষিয়ে আস্তে ধীরে করেছি, ভালো হয়েছে খেতে খুব।
হ্যাঁ।
তো এখন একটু রেস্ট নিব, সাতটার সময় আবার লাইভের জন্য আর কি ভাবছি, কারণ অন্যদিন তো আটটা নয়টার সময় যাই, আজকে যেহেতু মানে সব কিছু রেডি আছে তো সেই কারণে ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি লাইভে যাব, সাতটার সময় যাব। বাবা খেয়ে হাঁপিয়ে গেছি পুরো। খাওয়া দাওয়া করে যা যা অবশিষ্ট ছিল সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখো জানালাটা, এতদিন আমরা জানালা খুলে ঘুমাতাম যখন গরমটা ছিল, আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো মাঝে মাঝে একটু খুলে খুলে দেই, কারণ একটু সাফোকেশনের প্রবলেম হয় তো ওই জন্য। কিন্তু এখন আবার জানলাটা লাগিয়ে রাখলাম, কারণ এই যে মশা একবার আমাদের জীবনে এত বড় বিপদ এনেছিল যে এখন মনে হয় যে সবসময় লাগিয়ে রাখি। তো দেখো আমরা কিন্তু এখন এই ঘরে লাইভ যাই, আমাদের এটাই ব্যাকগ্রাউন্ড, আর এটার মধ্যে কিন্তু সবসময় লাইভে যাই। তো লাইভ থেকে বেরিয়ে সব কিছু গুছিয়ে একদম জায়গায় জায়গায় রাখা হয়েছে, যেগুলো বুকিং হয়েছে সেগুলো আমার ঘরে নিয়ে রেখেছি, মানে আমাদের এই ঘরে, আর যেগুলো বুকিং মানে এখনও পর্যন্ত চলছে বা হবে সেগুলো ওই ঘরে রেখেছি, মানে এই ঘরে কোনো কিছু আর রাখিনি। যেহেতু ডাইনিং টেবিলটা এখানে রেখেছি, খাওয়া খাদ্য সব এখানেই হচ্ছে, তো ওই জন্য এই জায়গাটা পুরো ক্লিয়ার করে নিয়েছে। আর আমাদের মানে আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে এখন আসলাম, সেই লাইভ থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে, তো মাঝখানে কয়েক ঘন্টা একদম মানে কি বলবো, খবর দেখা, তারপরে অনেকের ভিডিও দেখা, বাড়িতে কথা বলা, এইগুলো নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তার সাথে কল্লোল হচ্ছে বুকিংয়ে ব্যস্ত, খবরে ব্যস্ত। আমি আবার একটু নিজের যত্ন করলাম, মানে নেল পালিশ পরলাম, হাতে পায়ে, পায়েও নেল পালিশ পরেছি, ওই যে দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো মাও শুয়ে পড়েছে ওই ঘরে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর ওই ঘরে আমি মশারিটা টাঙিয়ে, মানে কল্লোল মশারি টাঙিয়েছে, আর আমি মানে চারদিকে আর কি করলাম, মশারিটাকে গুজে দিলাম তোষকের সাথে, এই আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর কি বলবো, মানে সারাটা সন্ধ্যা তোমাদের সামনে আসা হয়নি, যেহেতু লাইভে গেছি, তো লাইভে যাওয়ার পরে তো লাইভ থেকে বেরিয়ে চা খেয়েছি সবাই মিলে, তা তারপরে তো ব্যস্ত হয়ে গেছি এইভাবেই, মানে ওই যে বললাম তোমাদের।
তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা একটু কেমন হয়েছে না, তো কি আর করা যাবে, প্রত্যেক দিন তো সমান না। আজকে যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেরকম হয়েছে। আজকে মানে একদম কি বলবো, ইচ্ছেই ছিল না, মানে কোনো দিন এরকম হয় যে ধুর আজকে ভিডিও করবো না, আজকে কাজকে কাজ থেকে একটু মানে ছুটি নেবো, একটু ফাঁকি দিব কাজকে, এরকম মনে হয়। কিন্তু পরক্ষণে আবার ভাবি যে না, এটা তো আমার প্রফেশন, এটা করতেই হবে, এটা না করলে হবে না। আর কাজ যখনই দেখবে কাজ তোমাদের কাছে নেই, তখন দেখবে যে তোমাদের মনও ভালো থাকবে না। মানে হাতে টাকা না থাকলে মানুষের সব পাশেই কিন্তু খারাপ যায়, এটা একদম বাস্তব। আর আমাদের এটা হচ্ছে এরকম একটা প্রফেশন, রেগুলার বেসিসেই কিন্তু পেমেন্টটা। তো আজকে আমি ভিডিও বন্ধ দিলে আজকের পেমেন্ট কিন্তু আর ইউটিউব থেকে আমাকে দেবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো কখনো কখনো মন চাইলেও আর কি গ্যাপ দিতে পারি না। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.